ভাবছি ছেলেটাকে একটা বিয়ে দেয়া দরকার, পুরো নেশাখোর হয়ে গেছে, সারাটা দিন কোথায় কোথায় টই টই করে ঘুরে বেড়ায়। কিন্তু এমন নেশাখোর বদমাশ অকর্মার ঢেকি ছেলের জন্য লক্ষ্মীমন্ত বউ আমি কোথায় পাই বাপু? ও, আমার মনে পড়েছে আমাদের দেশের বাড়ি ওই বন্যাও তো সুন্দর কম নয়। পটলের বাবার সাথে আলাপ করতে হবে। বন্যা স্মার্ট তো বটে, পটলের সাথে মানাবেও বেশ। পটল যদি ওকে পেলে একটু ঘরমুখ হয়, বন্যার ফ্যামিলিও পটল সম্পর্কে কিছুটি জানতেও পারবে না।
তুমি যে এই ছেলেকে বিয়ে দিতে চাচ্ছ, এই কথাটা শুনে কিন্তু আমার বড় রাগ হচ্ছে। এর সাথে কে সংসার করবে বলো তো? আগে ছেলেকে ঠিক হতে বলো, তারপর সংসার। বন্যার কথা ভাবছো তুমি? ওই রকম একটা সুন্দর মেয়ে তোমার এই ছেলের সাথে সংসার করবে? কি লক্ষ্মীমন্ত চেহারা বলো তো! ওই রকম লক্ষ্মী একটা মেয়ের কপালে এই রকম একটা ছেলে, কি বলছো তুমি?
তুমি অমত করো না তো পটলের বাপ, বিয়েটা হতে দাও। আমি যা বলছি সব ভেবে চিনতেই বলছি, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, তুমি দেখে নিও।
দোস্ত, মা তো জোর করে বিয়ে করায় দিল, কি যে করি। তোদের সাথে আড্ডাটা বোধ হয় আর আগের মতো দিতে পারবো না দোস্ত। আহ, যাই হোক, টেনশন নিস না, দুই একদিন বউয়ের সাথে একটু অভিনয় টভিনয় করে আবার আগের মতো তোদের সাথে মিশবো, বুঝলি? এ, একদম টেনশন করিস না।
না না, আমরা টেনশন করছি না, বাট তুই জালে ধরা পড়েছিস এটা বলে রাখলাম।
ওই বেটা ওই, এতক্ষণ কই আসিলিস? হ্যাঁ, মাত্র মাত্র বিয়া করছিস, নতুন বউ ফালাইয়া তুই কই গেছিলিস? কি মনে করছিস তুই? তোর বাপ মা মনে করছিস আমারে গ্রামের মাইয়া বিয়ে কইরা একেবারে খুব বড় একটা ধোকাবাজি কইরা ফেলাইছিস? হ্যাঁ, খুব বড় জেতন জিততা গেছিস। হ্যাঁ, খুব বড় ভুল করছিস। হ্যাঁ, অনেক বড় ভুল করছিস। কার পাল্টায় পড়ছিস এখনো বুঝিস নাই। ভাবছিস গ্রামের সহজ সরল মাইয়া বিয়ে কইরা যা খুশি তাই করন যাইব। হ্যাঁ, আগের জীবনে কি করছিস না করছিস আমার কিচ্ছু বুঝনের দরকার নাই, কিচ্ছু শোনানোর দরকার নাই। কিন্তু আমি যখন তোর জীবনে আইসা পড়ছি একদম সোজা হয়ে চলবি, নাইলে কিন্তু সিল্লা কাইটটা আমি লবণ লাগাই দিব, কয়া দিলাম।
এসব কি বলছো তুমি? আমার তো ভীষণ ভয় করছে। হাজবেন্ডের সাথে কেউ এভাবে কথা বলে? আমি তো এই সামান্য একটু ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা মারতে গিয়েছিলাম, অন্য খারাপ কিছু তো করিনি। হুম, কার পাল্টায় পড়লাম আমি? হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। হে কোন ডাইনির পাল্টায় পড়লাম আমি?
ঠিক আছে ঠিক আছে, বিড়বিড় করে আর তোমার কথা বলতে হবে না। ঠিক আছে, যা হওয়ার হয়েছে, ঠিক সময় মতো ঘরে ফিরবে, না হলে বলে দিচ্ছি তোমার খবর আছে। আমি কিন্তু রাগ সামলাতে পারি না, ওই একটাই আমার সমস্যা, আর কোনো সমস্যা নাই। আর একটু রেগে গেলে আমার গায়ে হাত তোলার স্বভাব আছে।
তাদের ছেলে ঠিক হয়েছে বটে, তবে তুমি যেভাবে ভেবেছিলে সেইভাবে হয়নি। সহজ সরল মেয়ে ভেবে যাকে ঘরে এনেছো <laughs> সে সহজ সরল নয় কো। যাই হোক, আমাদের কথা হচ্ছে ছেলের ঠিক হওয়া দিয়ে, কি বলো?
তা তুমি ঠিকই বলেছ, এটা আমিও ভাবছি।
বউ, বউ, ও বউ, আমার লক্ষ্মী বউ, সোনা বউ, টুকটুকি বউ, বউ, তুমি যে বিটলুর নামে থানায় কমপ্লেনটা করে এসেছো, চলো না এবার একটু উইথড্র করে আসো না। ওকে পিটিয়ে একেবারে ছাল চামড়া উঠিয়ে দিচ্ছে। চলো না বউ, বিটলু বলেছে কোনো দিন আর আমাকে ডাকতে আসবে না, আমিও আর কোনো দিন বন্ধুদের আড্ডায় যাব না। চলো না বউ, প্লিজ চলো না লক্ষ্মী সোনা।